সুমির বিয়ের কয়েক বছর পর প্রথমবারের মতো তাদের বাসায় বেড়াতে আসে তার বান্ধবী রিমা। রিমাকে দেখে সুমি অনেক খুশি হয়। তারা যখন কথা বলছিল তখন তার স্বামী রিফাত সেখানে এসে উপস্থিত হয়। রিমাকে দেখে রিফাত রীতিমতো অবাক হয়। সুমি তখন রিফাতের সাথে রিমার পরিচয় করিয়ে দেয় এবং বলে, রিমা আমার অনেক ভালো বন্ধু, আমাদের বাসায় ও কিছুদিন থাকবে। ঠিক সেদিন রাতে রিফাত ও সুমি যখন ঘুমাচ্ছিল তখন রিমা ফোন দিয়ে রিফাতকে তার রুমে ডাকে। রিফাত প্রথমে রাজি ছিল না, কিন্তু পরে বাধ্য হয় তার রুমে যেতে। রিফাত সেখানে গিয়ে রিমাকে বলে, তুমি এত রাতে কেন ডাকছো? সুমি জানতে পারলে তো অনেক সমস্যা হবে। তখন রিমা বলে, সমস্যা তো তোর এখন হবে, তোর বউ থাকতেও তুই কেন আমার সাথে ভালোবাসার অভিনয় করলি? অন্যদিকে রিফাতের স্ত্রী সুমির ঘুম ভেঙে যায়। পাশে রিফাতকে না দেখতে পেয়ে তার মনে সন্দেহ হয়। সুমি তখন রিমার রুমের সামনে যায় এবং ভিতর থেকে রিমা ও রিফাতের কথোপকথন শুনতে পায়। সে অনেক রাগান্বিতভাবে রুমের ভিতর প্রবেশ করে। সুমিকে দেখে রিফাত ও রিমা অনেক ভয় পেয়ে যায়। তখন রিমা তার বান্ধবী সুমির কাছে এসে বলে, জানিস বন্ধু, তোর হাজব্যান্ডের সাথে আমার কয়েক বছর যাবৎ সম্পর্ক চলছে। আমি বুঝতে পারিনি ও বিবাহিত। ও প্রায় সময় রিক্সা করে আমাকে ঘুরতে নিয়ে যেত। সব সময় ফোন দিয়ে আমার খোঁজখবর নিত। আমি ভাবতাম রিফাত আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমি কখনো বুঝতে পারিনি তোর হাজব্যান্ড আমাকে ধোকা দিচ্ছে। একথা শুনে সুমি বলে, সি সি রিফাত, আমি কখনো ভাবতে পারিনি তুমি এতটা খারাপ। তোমাকে ভালোবেসে বিশ্বাস করে বিয়ে করাটাই ছিল আমার জীবনের সবথেকে বড় ভুল। থাকো তুমি, আমি তোমার সাথে আর সংসার করতে পারবো না। রিফাত কোনো কথা না বলে মাথা নিচু করে বসে থাকে এবং সুমি ও রিমা রিফাতকে রেখে দুজনেই সেখান থেকে চলে যায়। আমাদের সমাজে রিফাতের মতো দুশ্চরিত্রের মানুষ অনেকেই আছে, যাদের ঘরে বউ থাকতেও পরকীয়ায় লিপ্ত হয় এবং এক সময় সবাইকে হারিয়ে নিঃস্ব হয়ে পড়ে। তাই প্রত্যেক ছেলেকে রিফাতকে দেখে শিক্ষা নেওয়া উচিত।